আসসালামু আলাইকুম। এস এস design Laksam কারখানা থেকে এই গেটটি চলে যাচ্ছে চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা পানসাইল গ্রামে ফয়েজ ভাই বাহরাইন প্রবাসী। তো এই গেটটি আমরা ফিটিংসের উদ্দেশ্যে চলে যাচ্ছি। তবে আপনাদের মাঝে রিভিউ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যারা এস এস design Laksam কারখানাতে মালামাল অর্ডার করতে চান, অবশ্যই আমাদের বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আর ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার করেছে স্টিল টেক 1.5 দিয়ে। আমরা ভাইয়ের কথা কাজে অনুযায়ী আমরা গেটটা ইনশাল্লাহ 100% অ্যাকুরেটভাবে তৈরি করেছি এবং এই গেটটি ফিটিংসের পরে আরও একটি ভিডিও দিব। এখন আমি আপনাদেরকে জানাবো এই গেটটি হচ্ছে দুই পাল্লা এবং কি এই গেটের পাশে রয়েছে 5 ফিট উচ্চতা রয়েছে 7 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 35 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট স্টিল টেক 1.5 দিয়ে আমরা নিয়ে থাকি 2000 টাকার মাধ্যমে। তাহলে 5 ফিট বাই 7 ফিট এই মেন গেটের মূল্য আসবে 70,000 টাকা। আর যাদের গেট লাগবে 7 ফিট বাই 7 ফিট তাহলে দাম আসবে 98,000 টাকা। আর যাদের গেট লাগবে 7 ফিট বাই 8 ফিট তাহলে দাম আসবে 1,12,000 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করলে অবশ্যই আপনাদের গেটের মাপ বলবেন, গেটের ডিজাইন পাঠাবেন। ইনশাল্লাহ আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করে থাকি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।